নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো শীত তো প্রায় শেষ হতে চললো। আমি এই শীতের শেষ মরশুমে একটা পিঠা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে আবারও হাজির হয়েছি। আমি কিন্তু আজকে নরম তুলতুলে রসবড়ার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে কিন্তু রেসিপিটা রেডি করেছি, তোমরা যদি সেমভাবে যদি বানাতে পারো তাহলে কিন্তু একদম নরম তুলতুলে আর পারফেক্টভাবে কিন্তু খুব সুস্বাদু এই পিঠাটা বানাতে পারবে। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবার খুব প্রিয়, এটা আমার ছেলেরও ভীষণ প্রিয় একটা রেসিপি। তো চলো আজকের আমি এই রেসিপিটা আমি কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা দেখার পর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর অবশ্যই অবশ্যই করে ছোট্ট করে একটা কমেন্ট করে দেবে আর লাইক করতে অবশ্যই তোমরা ভুলে যাবে না। তো চলো আমি রেসিপিটা শুরু করছি। এখানে দেখো আমি চায়ের কাপের এক কাপ পরিমাণ ডাল আমি সারা রাত্রির ভিজিয়ে রেখেছিলাম। তোমরা যদি দু থেকে তিন ঘন্টা ভিজে রাখো গরম জলে একটু, তাহলে অনায়াসে এটা ভিজে যাবে। ডালটাকে আমি তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে জল ঝারিয়ে নিয়ে এবার আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। তো তার আগে মিক্সির মধ্যে দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য জল। জলটা দিলে পেস্টটা খুব ভালো হয়, তবে খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। তিন থেকে চার টেবিল চামচ জল দিয়ে আমি এইরকম একটা সুন্দর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ডালের মধ্যে যেন কোনো রকম দানা দানা ভাব না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো এবার কিন্তু আমি এই যে বিউলির ডাল, এই যে বিউলির ডালের পেস্টটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য এক পিঞ্চ মতো খাবার সোডা দিয়ে আমি ডালটাকে খুব ভালো করে এরকম একটা চামচের সাহায্যে প্রায় দু মিনিট ধরে কিন্তু ডালটাকে ফেটিয়ে নেব। অবশ্যই অবশ্যই করে ডালটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার আমি ডালটাকে একটু সাইডে রেখে দিলাম। আর এখানে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, ছোটো প্রেশার কুকার। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারশো এমএল মতো জল, আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দুশো গ্রাম মতো চিনি। তো আমি জল আর চিনির পরিমাণটা এরকম রেখেছি, তোমরা কম বা বেশি যেরকম মিষ্টি পছন্দ করো সেরকম দিতে পারো। এবার আমি খুব ভালো করে কিন্তু এই চিনির শিরাটাকে কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। আর তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো থেকে তিনটে এলাচ। এলাচগুলোকে আমি একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা এই চিনির শিরার মধ্যে খুব ভালো করে মিশে যায়। তারপরে এরকম যখন ফুটে উঠবে তখন আরও ভালো করে কিন্তু তিন চারবার কিন্তু আমি বলক তুলে নেব এই জলের মধ্যে। তো দেখো চিনির শিরাটার মধ্যে এরকম বলক উঠে এসেছে। আমি প্রায় তিন থেকে চার মিনিট কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে শিরাটাকে কিন্তু রেডি করে নিয়েছি। এবার কিন্তু এটা একেবারে রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
তো চলো আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এইবার আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তো আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো তেল দিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো তেলটা দিয়ে দেবে। আর তারপরে তেলটা যখন একটু এরকম হালকা গরম হয়ে যাবে তখন ছোট ছোট বড়ার আকারে কিন্তু আমি এই ডালের পেস্টটাকে কিন্তু এরমভাবে দিয়ে দিচ্ছি। এটা প্রথমবারে এরকম অসমান হলেও পরে যখন এটা যখন একদম মানে ভাজতে শুরু হবে তখন কিন্তু এটা একদম গোল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ দেখো ডালের বড়াগুলো একদম গোল গোল হয়ে গেছে, যেরকম আমরা দোকান থেকে রসগোল্লা কিনে খাই একদম সেরকম হয়ে গেছে। আর এটা কিন্তু ভেতর থেকে অত্যন্ত নরম হবে। তো দেখো আমি এবার একটা ছোট একটা স্পুনের সাহায্যে এরকম সুন্দর করে কিন্তু ডালের বড়াগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো প্রথম আমি তিন থেকে সাড়ে তিন মিনিট এরকমভাবে আমি ভেজে নিয়েছি। দেখো এরকম ভেজে নেওয়ার পর আবারও কিন্তু আমি এটাকে আরও তিন মিনিট মতো কিন্তু ভেজে নেব। তো আমি ডালের বড়াগুলোকে একটুখানি কড়া করে ভাজবো। প্রায় আমি পাঁচ থেকে ছ মিনিট ধরে কিন্তু ডালের বড়াগুলোকে কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নেব। ডালের বড়াটা কিন্তু যতটা সুন্দর কালার হবে এর টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। তো দেখো আমি একটা ছোট একটা ছাঁকনির সাহায্যে আমি একটু তুলে নিয়েছি আর আমি এটার একটু আওয়াজ আমি তোমাদের শোনাচ্ছি। দেখো একদম উপর থেকে কিন্তু এরকম মানে মচমচে হবে আর ভিতর থেকে কিন্তু যখন এটা শিরার মধ্যে চলে যাবে তখন কিন্তু একদম সফট হয়ে যাবে। তো দেখো আমি আরও কিন্তু তিন মিনিট মতো ভেজে নিচ্ছি। তো মোট আমি মিডিয়াম ফ্লেমে ছ মিনিট কিন্তু এই বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর যখন এরকম সুন্দর একটু কালার চলে আসবে এইবার কিন্তু আমি এগুলোকে চিনির শিরার মধ্যে কিন্তু ট্রান্সফার করে দেব। তো দেখো একটা আঙুল ডুবিয়ে রাখার মতো চিনির শিরাটা গরম আছে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে বড়াগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। তো এক এক করে এইভাবে কিন্তু আমি সমস্ত বড়াগুলোকে কিন্তু আমি দিয়ে দেব এই চিনির শিরার মধ্যে। আর এইভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে অত্যন্ত সুস্বাদু এই রসবড়ার এই রেসিপিটা। আমি চামচ দিয়ে একটুখানি ভালো করে একটু চিনি শিরার মধ্যে সবগুলো ডুবিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখো এই পাঁচ মিনিটেই কিন্তু এই যে রসবড়াগুলো অত্যন্ত নরম তুলতুলে হয়ে যাবে। তো দেখো আমি একটা তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে একটা প্লেটের মধ্যে আমি এগুলো তুলে নিচ্ছি, মানে দুটো আমি এখানে তুলে নিয়েছি। আর এবার আমি চামচের সাহায্যে একটু কেটে দেখাচ্ছি। দেখো কতটা নরম হয়েছে এই রেসিপিটা। তোমরা প্লিজ একবার বাড়িতে ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো।
তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও অনেক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমাদেরকে সবাইকে খুব ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আর অবশ্যই অবশ্যই করে আমার পাশে থাকার জন্য তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট রইল, প্লিজ তোমরা আমার একটু সাপোর্ট করো যাতে আমি আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে পারি। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।